আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি জলপাইয়ের আচার তৈরি করব। 4 কেজি জলপাইয়ের আচার আমি টক ঝাল মিষ্টি আচার তৈরি করে আপনাদের সাথে শেয়ার করে নিব। তাহলে চলুন রেসিপিটা শেয়ার করে নেই। আমি 4 কেজি জলপাই ভালো করে ধুয়ে এভাবে মুখটা কেটে নিলাম। জলপাইগুলোকে আমি সিদ্ধ করার জন্য একটা পাতিলে নিয়ে নিলাম। এবার পাতিল পরে আমি পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। এবার আমি আচার তৈরি করার জন্য নিলাম 2 টেবিল চামচ আস্ত পাঁচফোড়ন, 2 টেবিল চামচ আস্ত ধনিয়া, 2 টেবিল চামচ জিরা, 15 থেকে 16টি শুকনা মরিচ ও 4টি রসুন আমি ব্লেন্ড করে নিব। এইসব উপকরণগুলোকে আমি শুকনো কড়াইয়ের মধ্যে চুলার আঁচটা লো হিটে রেখে হালকা করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি আধভাঙ্গা করে নিব ব্লান্ডারে, আপনারা চাইলে পাটায়ও করে নিতে পারেন। এই মশলাগুলাকে একবারে মিহি করবেন না, আধভাঙ্গা রাখবেন, এতে আচার খেতে খুবই ভালো লাগবে। এদিকে দেখতে পাচ্ছেন জলপাইগুলার কালার চেঞ্জ হয়ে আসছে আর জলপাইগুলা ফেটে গেছে, বুঝে নিতে হবে জলপাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলা থেকে সবগুলা জলপাই নামিয়ে পানি জড়িয়ে নিব। জলপাইয়ের মধ্যে কোনো পানি রাখা যাবে না, একদম পানি শুকিয়ে যাওয়ার পর আমি জলপাইগুলাকে এভাবে হাত দিয়ে আধভাঙ্গা করে নিব। আর বিচি সহ আমি এই আচারগুলা তৈরি করে নিব। আপনারা চাইলে বিচি ছাড়াও করতে পারেন, কিন্তু বিচি সহ করলে আচারগুলা খেতে ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন 4 কেজি জলপাই এভাবে আমি আধভাঙ্গা করে নিলাম। এবার চুলাতে একটা বড় কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম আমি আধা লিটার সরিষার তেল। সরিষার তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, না হলে তেল থেকে অনেক ফেনা উঠবে। তেল গরম হওয়ার পর আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ আস্ত পাঁচফোড়ন আর 4টি শুকনা মরিচ। এতে আচারে একটা সুন্দর ফ্লেভার আসবে। হালকা একটু ব্রাউন হওয়ার পর আমি দিয়ে দিব রসুন পেস্ট। আমি 2 টেবিল চামচ রসুন পেস্ট দিয়ে দিলাম। রসুনটাকে আমি তেলের মধ্যে একটু ভেজে নিব। আশা করি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একবার হলেও ট্রাই করে দেখবেন। এবার আমি দিয়ে দিব জলপাইগুলা। এখন বাজারে অনেক জলপাই পাওয়া যায়, এভাবে জলপাই আচার তৈরি করে রাখবেন, 1 বছর রোদ ছাড়া গড়ে রেখে খেতে পারবেন। এই আচারগুলা নষ্ট হয় না, রোদেও দিতে হয় না। এবার আমি জলপাইগুলাকে ভালো করে মিক্স করে নিব। আচারের মধ্যে জালটা আপনাদের পছন্দ মতো দিবেন, কম বেশি করে। আমি জালের জন্য দিয়ে দিলাম 1 টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া।
এবার দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। এবার আমি দিয়ে দিব চিনি। আমি 4 কেজি জলপার জন্য 2 কেজি চিনি দিয়ে দিব। আমি দিয়ে দিলাম 2 কেজি পরিমাণ চিনি। আর চিনিটা দেওয়ার পর আমি নাড়াচাড়া করে দিব। চিনি থেকে শিরা বের হবে আর এই শিরাটা শুকিয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, চিনি থেকে শিরা বের হয়ে আসছে। এই আচারটা কাছে থেকে তৈরি করে নিতে হবে, নাহলে নিচের দিকে লেগে যাবে। চিনি থেকে যখন শিরা বের হয়ে আসবে অনবরত নাড়াচাড়া করতে হবে। এবার আমি আচারের জন্য যে আধ ভাঙ্গা করে মশলাটা তৈরি করে রাখছিলাম, এগুলা থেকে অর্ধেকটা দিয়ে দিব আর অর্ধেকটা আমি নামানোর আগে দিব। আর চিনি থেকে যে শিরাগুলা বের হয়ে আসছে এগুলা কিন্তু শুকিয়ে যাবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবার আমি দিয়ে দিলাম 1 কাপ ভিনেগার। ভিনেগারটা দেওয়ার কারণে এই আচারটা আমার 1 বছর পর্যন্ত রোদে দেওয়া ছাড়া ভালো থাকবে। নর্মাল ফ্রিজে রেখে এই আচারগুলা খেতে পারবেন। এবার আমি আচারের মধ্যে দিয়ে দিব বাকি অর্ধেকটা মশলা, আধ ভাঙ্গা করে যে রাখছিলাম এগুলা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর ভালো করে আমি নাড়াচাড়া করে মিক্স করে নিব। আচারটা কিন্তু এখনও তৈরি হয়নি, কালারটা দেখতে পারছেন এখনও সবুজ রয়েছে। জলপাইয়ের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে বুঝে নিতে হবে আচারটা তৈরি হয়ে গেছে। এই যে দেখতে পারছেন আচারের কালারটা চেঞ্জ হয়ে আসছে আর চিনির শিরাটাও শুকিয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার এই টক ঝাল মিষ্টি জলপাই আচার রেসিপি। নতুন রেসিপি নিয়ে আবার দেখা হবে। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।